या शहीदे करबला, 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 या शहीदे करबला।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার যে পবিত্র মুহররম মাসের মধ্যে স্পেশাল অনুষ্ঠান, যার নাম হচ্ছে ইতিহাসের পাতায় দশই মুহররম। সুবহানাল্লাহ। এই অনুষ্ঠানের মধ্যে আমরা দর্শক বিভিন্ন ঘটনা যেগুলা এই দশই মুহররমের মধ্যে ঘটেছিল সে সম্পর্কে আমাদের জানার সৌভাগ্য হয়ে থাকে। তো আমাদের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। আজকেও আমরা সেরকম একটি ঘটনা শুনব যেটি এই দশই মুহররমের দিনে ঘটেছিল। তো আসুন, তার আগে আমরা দরুদ শরীফ পাঠ করার কেমন ফজিলত ও বরকত রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শরীফ শ্রবণ করি। দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা শাইখে তারিকাত আমির আহলে সুন্নাত মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া, ইনার খুব সুন্দর দরুদ শরীফ পাঠ করা ফজিলত সম্পর্কিত রিসালা, যে রিসালার নাম হচ্ছে জিয়ায়ে দরুদুস সালাম। এর মধ্যে একটি দরুদ শরীফের ফজিলত রয়েছে এরকমই যে প্রিয় নবী রসুল আরবি হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। রহমত পাওয়ার মাধ্যম সুবহানাল্লাহ দরুদ শরীফ পাঠ করা। তো আসুন আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ বেশি থেকে বেশি পরিমাণে দরুদ পাক পাঠ করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আজকে আমরা যে ঘটনাটি শুনব সেটি হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম ইনাকে যে ইনার যারা ভাই ছিল ইনারা যে কূপে নিক্ষেপ করেছিল, সে কূপ থেকে যেই কাফেলার দল যারা ছিল তারা যে সেই কূপ থেকে বের করেছিলেন, সে দিনটি ছিল দশই মুহররম। তো সেই ঘটনা আজকে আমরা শুনব যে কিভাবে কি কারণে সেই কূপের মধ্যে তার ভাইয়েরা এনাকে কূপের মধ্যে নিক্ষেপ করেছিলেন এবং কারাই এনাকে কূপ থেকে বের করেছিলেন সে সম্পর্কে আজকে আমরা শুনব। তো প্রথমত বলি যে হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম, এনার বাবার নাম ছিল হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং মাতার নাম ছিল রাহিল বিনতে লাবান। হযরত ইউসুফ আলাইহিস সালাম সহ ভাই এর সংখ্যা ছিল 12 জন, তো এনারা 12 ভাই ছিলেন। যে ইউসুফ আলাইহিস সালামকে তার বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালাম খুব বেশি পছন্দ করতেন। তো এই বিষয়টা তার অন্যান্য ভাইয়েরা মানে তাদের এটা যে আমাদেরকে ছেড়ে আমার বাবা কিভাবে আমার অমুক ভাইকে বেশি পছন্দ করে, তো এটা তারা সহ্য করতে পারছিল না। এমনকি তারা এই জন্য ইউসুফ আলাইহিস সালামকে বিভিন্নভাবে হেয় করত। যখন ইউসুফ আলাইহিস সালামকে কূপে নিক্ষেপ করা হয়েছিল তখন এনার বয়স কত ছিল, তখন এ ব্যাপারে মতান্তরে বিভিন্ন ধরনের বয়সের কথা বিভিন্ন বর্ণনাকারী বিভিন্ন রকম বলেছেন। একটি বর্ণনা অনুযায়ী এটাও এসেছে যে তখন এনার বয়স ছিল 12 বছর, আবার কেউ বলেছে তখন এনার বয়স ছিল 18 বছর, আবার কেউ বলেছে তখন এনার বয়স ছিল 17 বছর। অর্থাৎ তিনি ছোট বয়স, মানে ছোটোবেলায় তার এই ঘটনাটা ঘটেছিল যে এই সময়ে বাবা তাকে বেশি পছন্দ করতেন, কিন্তু অন্যান্য ভাইয়েরা বলতেন না, এটা কীভাবে হতে পারে। তখন তারা বিভিন্ন দিক দিয়ে তাকে হেয় করতো এবং তাদের এটাই সবসময় তাদের মন মানসিকতা থাকতো যে যেভাবে হোক এই ইউসুফ আলাইহিস সালাম ইনাকে বাবার কাছে অপছন্দনীয় করে তোলা। তারা এই জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ নিত, কিন্তু কোনোভাবে তারা সফল কাম হতে পারতো না। তারা কোনোভাবেই যে ইউসুফ আলাইহিস সালামকে তার বাবার কাছে অপছন্দনীয় করে তুলতে না পেরে তারা সিদ্ধান্ত নিল যে ইনাকে হত্যা করে ফেলবে, নাউজুবিল্লাহ। সেই 12 ভাইয়ের মধ্যে এক ভাই তো ইউসুফ আলাইহিস সালাম ছিলেন, অন্য একজন ভাই যিনি ছিল ইয়াহুদা নামে, তো সে একটু বাবার ফরমানের প্রতি, বাবার কথার প্রতি একটু আমলদার ছিল বা একটু মায়া ছিল তার ভাইয়ের প্রতি। কিন্তু এরপরও সেও অন্যান্য ভাইদের মতো সহ্য করতে পারতো না যে না, আমার এটা কীভাবে হয় যে আমাদের চাইতে বেশি ওকে কেন বেশি পছন্দ করবে। তো একদিন সবাই কথাবার্তার আয়োজন করলো, তারা এক সিদ্ধান্ত নিচ্ছে কী করবে। তো বাকি 11 ভাইয়ের মধ্যে তারা 10 ভাই সিদ্ধান্ত নিল এটাই যে না, ইউসুফ আলাইহিস সালাম এনাকে হত্যা করা হবে। আচ্ছা, তাদের এটা একটা উদ্দেশ্য ছিল যেমন করে হোক আমাদেরও সিদ্ধান্ত যেন ঠিক থাকে, তার পাশাপাশি তারা যেন এমন একটা কাজ করতে পারে যেন তারা নির্দোষ প্রমাণ হতে পারে, আবার যেন বাবার কাছে পছন্দনীয় হতে পারে। কারণ তাদের কাছে মূলত এটা উদ্দেশ্য ছিল যেমন করে হোক এই ইউসুফ আলাইহিস সালাম এনাকে তাদের রাস্তা থেকে সরাতে হবে। তো এটা ছিল এক পর্যায়ে একরকম হিংসা বা ভাই ভাইয়ের প্রতি ঘৃণা, নাউজুবিল্লাহ। তো এটা কিন্তু তাদের এরকম সিদ্ধান্ত নিতে বাধ্য করলো। তো 11 ভাইয়ের মধ্যে 10 ভাই তো বললো যে না হত্যা করবে, কিন্তু মাঝখানে যে এক ভাই ছিল ইয়াহুদা, সে বলল না, আমরা এমন একটি কাজ করব যে আমার জানা মতে যে এরকম একটা কূপ রয়েছে, সেখানে আমরা তাকে ফেলে দিব, তো সেও আমাদের থেকে দূরে চলে যাবে, হয়তো বা কোনো কাফেলা রাস্তা দিয়ে গেলে তাকে নিয়ে যাবে, আর সে হয়তো আমাদের কাছে আর আসবে না, আর আমরাও আমাদের বাবার কাছে প্রিয় হয়ে যাব। এবং কি সবসময় তাদের একটা উদ্দেশ্য ছিল যেমন করে হোক বাবার কাছে নিজেদের প্রিয় করা, আর ভাইয়েরকে দূরে সরিয়ে দেওয়া, সেটার দোষটাও যেন তাদের গায়ের উপর না আসে, সেটাও তাদের মাথায় ছিল। এখন একদিন তারা কিভাবে তাকে নিয়ে যাবে বা কোথায় কূপে ফেলবে, তারা এটা চিন্তা করতে লাগলো। তো তারা এটা একটা আইডিয়া নিল যে তারা একটা কাজ করবে, বাবার সামনে গিয়ে তারা ভাইয়ের প্রতি অনেক মহব্বত দেখাবে এবং তারা বাইকে নিয়ে খেলা খেলার জন্য যাবে বলে একটা অন্য জঙ্গলে বা বিভিন্ন জায়গার মধ্যে তারা বাবাকে এটা বলল। সিদ্ধান্ত যেমন তেমনই কাজ, গেল বাবার সামনে। মানে বাবার সামনে গিয়ে নাউজুবিল্লাহ তারা শুধু বাবাকে দেখানোর জন্য তারা ভাইকে অনেক মহব্বত করা, মানে ইউসুফ আলাইহিস সালামকে অনেক মহব্বত করা, মানে তাকে নিয়ে অনেক খেলা করছে, এই ধরনের একটা বাবার সামনে এটা তারা প্রমাণ করতে চাইলো যে তারা তার ভাইয়ের প্রতি হিংসা বা এগুলা নেই, বরঞ্চ তাকে তারা ভালোবাসে, তাকে তারা মহব্বত করে, এটা বাবার সামনে তারা প্রমাণ করতে চাইলো। তো বাবার সামনে উপস্থিত এবং বলতে লাগলো, বাবা আমাদের বাইকে নিয়ে তো আমরা তেমনটা খেলাধুলা করতে পারি না, তো আজকে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি আজকে আমরা অমুক একটা জায়গার মধ্যে যাব, গিয়ে আমরা খেলাধুলা করব। এভাবে বিভিন্নভাবে তারা বোঝাতে লাগলেন। তো এক পর্যায়ে প্রথমে ইয়াকুব আলাইহিস সালাম তাদের কথার সম্মতি দিলেন না, কিন্তু পরে যখন তারা সকলেই একেবারে অনেক জোরাজুরি করছে, এমনকি তারা ইনার সামনে বাইক অনেক মহব্বত করছে, পরে তিনি বললেন যে হ্যাঁ যাও, ঠিক আছে, তখন তোমরা এত আমাকে বলছো তাহলে যাও, তোমরা তোমার বাইক একটু দেখে শুনে রাখবা। এভাবে করে তাদেরকে হেফাজত করার জন্য বললেন। এবং কি 11 ভাইয়ের মধ্যে বেশিরভাগই ইয়াহুদা ইনার থেকে ইয়াকুব আলাইহিস সালাম কথা নিলেন যে তুমি তোমার বাইকের রক্ষা করবে, এটা আমাকে কথা দিয়ে যাও, আর যেন তোমার ভাইয়ের কোনো ক্ষতি না হয় এবং তোমার ভাইয়ের যেন কোনো কষ্ট না পায়, এটা তোমার থেকে আমাকে কথা দিতে হবে। তখন ইয়াহুদা বললো, আচ্ছা ঠিক আছে বাবা, আমি আপনাকে কথা দিলাম, আমার বাইক আমরা খেলাধুলার জন্য নিয়ে যাচ্ছি, কোনো সে কষ্ট পাবে না। এবং ইয়াকুব আলাইহিস সালাম এটাও বলে দিলেন যেন তোমার ভাইকে তোমরা হেফাজত করবা, আর তোমরা যেখানে যাচ্ছ হয়তো বা ওইখানে বাঘ থাকতে পারে বন জঙ্গলের মধ্যে। তো কিতাবের মধ্যেও এটা এসেছে যা তারা যেই স্থানের মধ্যে যাচ্ছিল খেলাধুলা করার জন্য, ওই স্থানে একটু বাঘের সংখ্যার মাত্রা একটু বেশি ছিল, সেজন্য বাবা বারবারই তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছিল যে যেমন করে হোক তোমরা তোমার ভাইকে হেফাজত করবে, এটা যেন তোমাদের মনে থাকে। তো ইয়াহুদা সেও বাবার কথার উপর কথাটা রাখলো। সে বললো ঠিক আছে বাবা, আমি আপনার কথা রাখছি। এখন তারা সফর শুরু করলো। তো লম্বা সফর ছিল, দূর, প্রায় অনেক দূর ছিল। এখন প্রথমত বাবার সামনে তারা অনেক মহব্বত, অনেক কিছু, যে তারা নিজের বাইকে অনেক মহব্বত করে, এমনকি ছোট ছিল ইউসুফ আলাইহিস সালাম তখন, সেজন্য বড় ভাই তারা নিজের ছোট ভাইকে কাঁধের মধ্যে নিয়ে নিল, কাঁধে নিয়ে খেলা করতে করতে যাচ্ছিল বাবার সামনে থেকে। যখনই বাবার চোখের আড়াল হলো, তখনই এক ভাই যে নিষ্ঠুর ছিল, সে নাউজুবিল্লাহ কাঁধ থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিচে মাটিতে ফেলে দিলেন। আল্লাহু আকবার। তখন তিনি পায়ের মধ্যে একটু ব্যথা পেলেন, কিন্তু হাঁটতে তো হবে, যেতে তো হবে। তো অনেক লম্বা সফর করতে লাগলো, করতে লাগলো। তো যখন তিনি ছোটোবেলা ছিলেন, ছোটো বয়স ছিল, তো ছোট বাচ্চা সে বেশিক্ষণ হাঁটলে স্বাভাবিকত তার টায়ার যেটা একটা মানে ক্লান্তিটা আসতে পারে। তখন সে অন্য ভাইয়ের কাছে গিয়ে বলো, আমাকে একটু কোলে নাও বা আমাকে একটু কাঁধে নাও, আমি এত হাঁটতে পারছি না। কিন্তু নাউজুবিল্লাহ এভাবে তিনি প্রত্যেক ভাইয়ের কাছে গেলেন, কিন্তু কেউ তাকে সাহায্য করলো না, বরং তাকে হেউ করে তাকে গালিগালাজ করে পাঠিয়ে দিচ্ছিল। আর এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাম যে ভাই ইয়াহুদা তার বাবার কাছে কথা দিয়েছিল, তার কাছে যখন গেল তখন সেও প্রথমে না করতে চাইছিল সাহায্য করার জন্য, যে হাঁটার ক্ষেত্রে, লম্বা সফরের ক্ষেত্রে, কিন্তু পরক্ষণে তার থেকে এটা মনে পড়ে গেল যে আমি তো আমার বাবাকে কথা দিয়েছিলাম, তো তাকে যদি এখানে একটু সাহায্য না করি তাহলে আমার বাবাকে কথা দেওয়া এটা থাকবে না। তখন সে একটু ইউসুফ আলাইহিস সালামকে সাহায্য করেছিল। তো প্রথমত ইয়াহুদা যখন তার এত কষ্ট হচ্ছিল যে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যাওয়া, এমনকি এই বিষয়গুলা, তখন ইয়াহুদা ইনার একটু মায়া সৃষ্টি হলো তার ভাইয়ের প্রতি, যে আসলে এটা কীরকম ব্যাপার একটা, যে আমরা আমাদের ভাইকে ডাইরেক্ট হত্যা করব। কারণ বাকি 10 ভাইয়ের এটাই সিদ্ধান্ত ছিল যে না, তাকে আমরা আজকে হত্যা করবই করব। কিন্তু পরে ইয়াহুদা সে বাকি 10 ভাইদেরকে বোঝাতে লাগলো যে দেখো, সে তো আমাদের ভাই, আমরা কীভাবে তাকে হত্যা করব। এমনকি চলো আমরা তাকে একটু বুঝিয়ে হলেও তাকে আমরা যে আমাদের বাবার কাছে যেন আমরা প্রিয় হতে পারি এরকম একটা কাজ করব। ইয়াহুদা বলতে লাগলো যে চলো আজকে আমরা ইউসুফকে বলি আলাইহিস সালাম যে তোমাকে যে আমরা আজকে এখানে নিয়ে এসেছি, যে কষ্ট যা সফরের মধ্যে তুমি পেয়েছো এগুলো তুমি বাবাকে বলিও না, আমরা তোমাকে আর কোনো কিছু ক্ষতি করব না। কিন্তু বাকি 10 ভাই তারা এক পর্যায়ে এটা পর্যন্ত বলে উঠলো যে হে ইয়াহুদা, তুমি যদি এই ইউসুফের সঙ্গী হও তাহলে আমরা তোমাকে হত্যা করব। যে ইয়াহুদা সে এটা বলল যে তোমরা তাকে হত্যা করিও না, সামনে আমার জানা মতে জঙ্গল বা ঝোপের মাঝে একটা কূপ রয়েছে, তোমরা তাকে ওই কূপের মধ্যে রেখে দিয়ে আসো, হয়তো ওখানে বিভিন্ন কীট পতঙ্গ, বিষাক্ত সাপ এগুলো রয়েছে, থাকলে এগুলো তাকে মেরে ফেলতে পারে, তো আমাদেরও টেনশন থাকবে না, আর আমরাও হয়তো বা বিভিন্ন অজুহাত দেখিয়ে বেঁচে যেতে পারবো। ভাইদেরকে বলতে লাগলো। এমনকি হয়তো বা এটা না হলেও ইয়াহুদা বলতে লাগলো যে এটা না হলেও কোনো সফর সঙ্গে যদি কোনো মুসাফিররা যদি কোনো কাফেলা লোকরা যদি এ কূপের পাশ দিয়ে যায়, হয়তো বা তারা হলেও তাকে নিয়ে যাবে, অন্য দেশের মধ্যে চলে যাবে, আর আমাদের সাথে কোনো রিলেশন বা সম্পর্ক থাকবে না। শেষ পর্যায়ে ইয়াহুদা তার অনেক বোঝানোর পরে তারা বললো আচ্ছা ঠিক আছে, আমরা তোমার কথার উপর মানলাম। তো নাউজুবিল্লাহ তখন তারা ভাইরা মিলে ইউসুফ আলাইহিস সালামকে তার কাপড় খুলে ফেলে রশি দিয়ে বেঁধে তাকে একটা যে কূপগুলা দিয়ে যে বালতি বা কিছু দিয়ে পানি তোলা হয় সেটার উপর করে তাকে ফেলছিল। তো সুবহানাল্লাহ, কিতাবের মধ্যে এটাও এসেছে যখন তার ভাইরা তাকে কাপড় খুলে ফেলেছিল তখন জিব্রাইল আমিন আলাইহিস সালাম জান্নাত থেকে জান্নাতি কাপড়, জান্নাতি পোশাক তাকে পরিধান করে দিয়েছিলেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে যেটা খুবই হৃদয় বিদারক, সেটা হচ্ছে যে যখনই কূপের সে রশি দিয়ে তাকে বালতি করে কূপে ফেলা হচ্ছিল তখন অর্ধেক যখন গেল তখন আরেক ভাই যে খুব নিষ্ঠুর ছিল, প্রথমে কিন্তু রশি দিয়ে আস্তে ধীরে খুব আন্তরিকতার সাথে ইয়াহুদা সে কূপে নামাচ্ছিল, কারণ তার থেকে তার ভাইয়ের প্রতি একটু মহব্বত ছিল। কিন্তু এক পর্যায়ে মাঝখানে এসে অন্য এক ভাই যে খুব নিষ্ঠুর ছিল সে কী করলো, রশিটা ছেড়ে দিল। মানে খুব উপর থেকে নিচে পড়বে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক যে জিব্রাইল আমিন আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, তখন তিনি এসে ইউসুফ আলাইহিস সালামকে রক্ষা করলেন, এমনকি জান্নাতের বিভিন্ন নিয়ামতের ওই কূপের মধ্যে ব্যবস্থা করে দিলেন। এখন প্রশ্ন আসতে পারে যে কতদিন যাবত তিনি কূপের মধ্যে ছিলেন? তো বিভিন্ন কিতাবের মধ্যে বিভিন্ন বর্ণনা এসেছে যে তিনি 3 দিন 3 রাত ওই কূপের মধ্যে ছিলেন। আর ওই 3 দিন 3 রাত তিনি কি কোনো কিছু খাওয়া ছাড়া কি ছিলেন? জি না। তখন আমি যে ভাইয়ের কথা বলেছি যে ইয়াহুদা, সে একটু তার ভাইয়ের প্রতি মহব্বত ছিল, সে কি করত, লুকিয়ে আপনার প্রতিদিন তার বাকি 10 ভাই যেন না দেখে খাবারগুলা সে নিয়ে আসতো এবং যেটা দিয়ে পানি তুলতো সেটা দিয়ে সে নিচে নামাতো। তো এভাবে একদিন দুই দিন দিন রাত চলতে লাগলো। তো 3 দিন যখন হলো বা 3 দিন 3 রাত যখন অতিবাহিত হলো, তখন এক পর্যায়ে দেখা দিল যে ভাই ইয়াহুদা খাবার নিয়ে আসতো, সে যখন খাবার নিচে নামাচ্ছে তখন দেখতে পাবে সে খাবারগুলা কেউ নিচ্ছে না। অর্থাৎ সে বুঝতে পারলো যে ইউসুফ আলাইহিস সালাম এখন এই কূপের মধ্যে আর নেই, হয়তো কেউ তাকে নিয়ে গিয়েছে। প্রিয় দর্শক, একটা কথা এটাও বলে রাখি, যখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার সকল ভাইরা কূপে নিক্ষেপ করার জন্য মনস্থির করছিল, তো ওই সময় কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তিনি তো অসংখ্য যে ভয় পাচ্ছিলেন যে ইনাকে একটা জনমানবহীন জঙ্গলের মধ্যে একটা কূপের মধ্যে নিক্ষেপ করা হবে। তো তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে এটা জানিয়ে দেওয়া হয়েছিল যে হে ইউসুফ আলাইহিস সালাম, আপনি ভয় পাবেন না, আজকে যারা আপনাকে মনে করেন কূপে নিক্ষেপ করছে, একসময় তারা আপনাকে অনেক সম্মান দিবে এবং তারা একসময় আপনার অনেক গুণগান গাইবে এবং তারা একসময় ওদের ষড়যন্ত্রের যে একটা ব্যাপার, নিজেদের যে একটা বাইকে কষ্ট দিয়েছে তারাও এটা স্বীকার করবে। তো আল্লাহ পাক ইনাকে সান্ত্বনা দিয়েছিলেন। তো এটার একটা স্বপ্নও রয়েছে এই ধরনের যে একবার হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন এবং কি দেখতে পেলেন যে প্রায় 11টি নক্ষত্র এবং কি একটি সূর্য ও চন্দ্রসহ তাকে সম্মান করছে এবং কি সিজদা করছে, এ ধরনের একটি কথাও এসেছে। তো এটার ব্যাখ্যার মধ্যে এটা পাওয়া গিয়েছে যে যেখানে 11টি নক্ষত্রের কথা বলা হয়েছে, যে 11টি নক্ষত্র ইউসুফ আলাইহিস সালামকে সম্মান করছে, সে 11টি নক্ষত্রের ব্যাপারে অর্থাৎ তার 11 জন ভাইয়ের কথা এসেছে এবং সূর্য এবং নক্ষত্রের ব্যাপারে ইনার মা বাবার কথা এসেছে। তার বাইরে তো তাকে কূপে নিক্ষেপ করে তো চলে গিয়েছিল তার বাবার কাছে, কিন্তু বাবাকে কিভাবে তারা সান্ত্বনা দিয়েছিল বা বাবাকে কি তারা অজুহাত দিয়েছিল বা কি এমন বলেছিল বাবার কাছে গিয়ে যে তার সন্তান তাদের সাথে নেই কেন? তারা একটা কথা সিদ্ধান্ত নিল সবাই মিলে যে আমরা একটা কাজ করব। সেটি হচ্ছে যে আমি এটাও বলেছিলাম আপনাদেরকে যে ইনাকে ইউসুফ আলাইহিস সালামকে কূপে নিক্ষেপ করার আগে তারা ইনার কাপড় খুলে ফেলেছিলেন। এখন বাইরা সবাই সিদ্ধান্ত নিল এটাই যে আমরা কি করব, আমার ভাইয়ের যে কাপড় আমরা খুলে নিয়েছি সেটার উপর কিছু রক্ত আমরা মেখে বাবার কাছে নিয়ে যাব, এমনকি বাবাকে বলবো যে বাঘ এসে আমাদের ভাইকে খেয়ে ফেলেছে। তো এখন তারা কি করলো, একটা ছাগল ধরলো আর ছাগলকে তারা জবাই করলো। জবাই করার পরে ছাগলের রক্ত দিয়ে তার ভাইয়ের সমস্ত পোশাকের মধ্যে কি সমস্ত রক্ত দ্বারা নিমজ্জিত করলেন। এরপর এখন পোশাক নিয়ে বাবার সামনে হাজির, বাবার সামনে উপস্থিত। বাবাকে বলছে যে হে বাবা, আমাদের যে ভাই ইউসুফ আলাইহিস সালাম ছিল, আমরা আসলে খেলার মধ্যে লিপ্ত ছিলাম বা আমরা প্রতিযোগিতার মধ্যে লিপ্ত ছিলাম, এরকম একটি কথা এসেছে। তো ওই সময়ের মধ্যে যখন আমরা প্রতিযোগিতা করছিলাম, আমার ছোটো ভাই তো এক পাশে বসা ছিল, এখন তাকে এসে হঠাৎ বাঘ খেয়ে ফেলেছে। যখনই এটা বলল এবং বাকি 11 ভাই তারা এটাও বলল যে দেখেন বাবা, প্রমাণস্বরূপ দেখেন আপনি যে আপনার ছেলের কাপড়ের উপর রক্ত দেখেন, যে বাঘ আপনার ছেলেকে খেয়ে ফেলেছে, সেজন্য দেখেন কতগুলো রক্ত। এখন ইয়াকুব আলাইহিস সালাম যখনই সে কাপড়ের দিকে দেখলো, তখন তার বাকি 11 সন্তানদেরকে বলতে লাগলো, হে আমার সন্তানগণ, বাঘ যে সে আমার ছেলেকে খেয়ে ফেলেছে ঠিক, কিন্তু আমার ছেলের কাপড়ের শরীরে একটাও ছেঁড়া ফাটার দাগ নাই, এটা কিভাবে হতে পারে? তখন ভাইরা অবাক হয়ে গেল, ভাইরা তারা এখন তো মানে কি এক অবস্থার মধ্যে পড়ে গেল, কারণ তারা তো যে কাপড়টা এনেছে, বাঘ একটা মানুষকে খেয়ে ফেলেছে, কিন্তু তার শরীরে কাপড়ের কোনো ছেঁড়া ফাটার দাগ না, শুধু রক্ত আর রক্ত, এটা কীভাবে হতে পারে? এখন তারা তো কোন দিকে যাবে? কিন্তু এরপরেও তারা মানতে রাজি হলো না, বিভিন্ন অজুহাত দেখাতে লাগলো। এক পর্যায়ে ইয়াকুব আলাইহিস সালাম বলতে লাগলো, আচ্ছা তোমরা যখন বলছো যে আমার ছেলেকে বাঘে খেয়ে ফেলেছে, তাহলে ওই বাঘকে তোমরা ধরে নিয়ে আসো, আমি ওই বাঘ এর সাথে কথা বলবো। তারা কি করলো, একটা বাঘকে, মানে যে বাঘটা খুব ক্ষুধার্ত, সেটাকে ধরে নিয়ে আসলো এবং ওই বাঘটা যে খেয়েছে এটা একটা প্রমাণ লাগবে। তারা কী করলো, ওই বাঘের মুখের মধ্যে বিভিন্ন রক্ত তারা মেখে দিল, যেন এই বাঘটা যে একটা মানুষকে খেয়েছে সেটা একটা প্রমাণস্বরূপ হিসেবে দেখানোর জন্য। এখন বাঘকে উপস্থিত করা হলো ইয়াকুব আলাইহিস সালামের কাছে। আল্লাহ পাকের দয়া, সে বাঘকে যখন ইয়াকুব আলাইহিস সালাম প্রশ্ন করা শুরু করলো, তখন সে বাঘও কথা বলতে শুরু করলো। সুবহানাল্লাহ। তখন বাঘকে জিজ্ঞাসা করলো, হে বাঘ, তুমি কি আমার সেই প্রিয় সন্তানকে কি তুমি খেয়ে ফেলেছ? তখন বাঘ কথা বলতে শুরু করলো এবং বাঘ বলতে লাগলো যে আমি তো আপনার সন্তানকে খাই নাই, বরঞ্চ আপনার বাকি যে সন্তানরা রয়েছে তারা আমাকে ধরে আমার উপর এখন তারা মিথ্যা অপবাদ দিচ্ছে, এমনকি আমার উপর তারা অন্য কিছুর রক্ত এসে আমার মুখে তারা মেখে দিয়েছে, এমনকি আমাকে এই অবস্থা এখন তারা আপনাকে এরকম বলতে লাগলো। এমনকি বাঘ বলতে লাগলো, আসলে আমি আমার ভাই একটাকেও আমি খুঁজে পাচ্ছি না, মানে বাঘের অন্য একজন ভাই ছিল, তো আমার অনেকদিন ধরে আমি খাবার টাবার খেতে পারি নাই, আমি খুব ক্ষুধার্ত, কিন্তু আমার ভাইয়ের টেনশনে আমি ভাইকে যে খুঁজে পাচ্ছি না, এই টেনশনে আমি রয়েছি, আমি আর বার কীভাবে একজন মানুষকে খাবো। তো এক পর্যায়ে ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন যে হ্যাঁ, বাঘটা সত্যি বলছে।
তার বাকি সন্তানরা তারা মিথ্যা বলছে, এবং কি বাকি সন্তানদেরকে বলতে লাগলো, তোমরা যে কাজটা করেছো এটা আসলে গ্রহণযোগ্য না, আমি আল্লাহ পাকের প্রতি ভরসা করছি, আমার আল্লাহ পাকই আমার সন্তানকে হেফাজত করবে। এটা বলে তিনি নিজেকে সান্ত্বনা দিতে লাগলেন এবং বাকি ভাইরা তারা অনেক লজ্জিত হলেন, এমনকি তারা এটার জন্য চিন্তিত হতে লাগলেন। তো এটা ছিল তারা বাবার কাছে অজুহাতের যে ঘটনা সেটা। পরে আবার সে বাঘটিকে ইয়াকুব আলাইহিস সালাম ভালোভাবে খাবার দাবার খাওয়ালেন, কারণ সে অনেক ক্ষুধার্ত ছিল। তো আসলে পশু পাখির প্রতি মহব্বত এটাও একটা আমার জন্য শিক্ষণীয় বিষয়। একবার একটি কাফেলা যাচ্ছিল তাদের নিজস্ব দেশের মধ্যে, তো আল্লাহ পাকের দয়া তারা তাদের সফরের রাস্তা সেটি ভুলে গেল। তো তারা এখন চলে আসলো যেই জায়গার মধ্যে, যে কূপের মধ্যে তার ভাইরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে ফেলেছিল। এখন তারা জনমানবহীন শূন্য জঙ্গলের মধ্যে এসেছে। তো পাশে দেখতে পেল একটি কূপ, এক ব্যক্তি সে কূপে থেকে পানি তুলছিল, পানি নিচ্ছিল, খাবে বা প্রয়োজন ব্যবহার করবে। তখন এই ইউসুফ আলাইহিস সালাম সে রশিকে শক্ত করে ধরে যখনই উপরে আসলো তখন ওই ব্যক্তি দেখতে পেল যে একজন ফুটফুটে একজন খুব সুন্দর শিশু। তাকে দেখে সে অনেক জোরে চিৎকার দিতে লাগলো এবং বলতে লাগলো, কত সুন্দর শিশু, মাশাআল্লাহ। এভাবে তারা ইউসুফ আলাইহিস সালামের গুণগান গাইতে লাগলো। যেই দিন এই ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে তোলা হয়েছিল, সুবহানাল্লাহ, সেই দিনে ছিল 10ই মুহররম। তাকে একটা মিশরের বাজারের মধ্যে তাকে বিক্রি করা হয়েছিল। এরপরে ইনি এক পর্যায়ে অনেক সম্মানের অধিকারী হয়েছিলেন। পরবর্তীতে তার ভাইরা পর্যন্ত এনাকে সম্মান করতে বাধ্য হয়েছিলেন, এনার গুণগান গাইতে বাধ্য হয়েছিলেন। তো অসংখ্য ঘটনা রয়েছে, কিন্তু আজকের আমাদের উদ্দেশ্য ছিল যে এনাকে কূপে নিক্ষেপ করা। এমনকি কূপ থেকে যেদিন তিনি মুক্তি পেয়েছিলেন, কূপ থেকে যেদিন এনাকে উঠানো হয়েছিল সেই দিনে ছিল 10ই মুহররম। এমনকি আজকের এই ঘটনা থেকে আমার জন্য অসংখ্য বিষয় শিক্ষণীয় রয়েছে। তার মধ্যে মূল যেটি পয়েন্ট সেটা হচ্ছে আজকে আমাদের মধ্যে অনেক এমন রয়েছে যারা যেখানে মুসলমান মুমিনকে একজন একে অপরের ভাই বলা হয়েছে, একজন একে অপরের কষ্টে সে কষ্টটা দূরীভূত করার জন্য, কষ্ট লাঘব করার জন্য সে সহযোগিতা করবে, অপরের সুখ চাইবে। সেই জায়গার মধ্যে আজকে আমার প্রতিবেশী বা অপর মুসলমান ভাই তো দূরের কথা, আপন ভাইকেও আমরা আজকে অনেকে কষ্ট দেওয়া বা মারামারি করা, হানাহানি করা, খুনাখুনি করা, নাউজুবিল্লাহ, আজকে আমাদের সমাজের মধ্যে ঘটে যাচ্ছে। অসংখ্য নিউজের মধ্যে আমরা দেখতে পাই যে এরকম ভাই ভাইকে হত্যা করেছে, নাউজুবিল্লাহ। তো আসলে এইগুলা বিষয় যেখানে মুসলমান মুমিনকে মুমিন অপর মুসলমানকে কষ্ট দেওয়া, অপর মুসলমান কেন একজন বেদমীকেও কষ্ট দেওয়ার জন্য নিষেধ করা হয়েছে, সেই জায়গার মধ্যে আজকে আমরা আপন ভাইকে পর্যন্ত নাউজুবিল্লাহ জায়গার জন্য, সম্পদের জন্য, টাকার জন্য কত ধরনের আজকে আমাদের মারামারি, হানাহানি। তো আল্লাহ পাক আজকের এই ঘটনা থেকে আমরা যেন শিক্ষা নিই, যেই ভাইরা ইউসুফ আলাইহিস সালামের যে নিজের বাবার কাছে প্রিয় ছিল এটা সহ্য করতে পারে নাই, এটা তারা তাদের মনকে মানাতে পারে নাই যে না আমার ভাইকে কেন আমার বাবা বেশি পছন্দ করবে, যার কারণে এক পর্যায়ে তারা তার ভাইরা অপদস্থ হয়েছিল। এমনকি দেখেছিল যে ভাইকে তারা হে করতে চেয়েছে, যে ভাইকে তারা নিচু করতে চেয়েছিল, আল্লাহ পাক কীভাবে সে ভাইয়ের সম্মানকে বাড়িয়ে দিয়েছিল, সুবহানাল্লাহ।
তো আমাদের থেকেও শিক্ষা নেওয়া উচিত। আমরাও আজকে কাউকে হেয় করছি বা কাউকে নিচু করার জন্য চেষ্টা করছি, এমন যেন না হয় যে আল্লাহ পাক আমাকে অপদস্থ করে দেন আর আমার সেই ভাইকে যাকে আমি চাচ্ছি অপদস্থ করার জন্য আল্লাহ পাক তার মর্যাদা কতটুকু বাড়িয়ে দেন। আসলে মর্যাদা বাড়ানোর বা কমানোর সব কিছুর মালিক তো আল্লাহ পাক, আমি আপনি কে? তো সবসময় আল্লাহ পাক আমাকে যে অবস্থায় রেখেছে সবসময় এটা বলা উচিত আলহামদুলিল্লাহ, যে হে আল্লাহ আমাকে তুমি যেই অবস্থায় রেখেছো আলহামদুলিল্লাহ। আমার অমুক ভাই হয়তো একটু বেশি সম্মানে, একটু বেশি সে অর্থের অধিকারী, একটু বেশি হচ্ছে সে হয়তো বা সম্পদের অধিকারী, এটা যেন আমরা হিংসা না করি, বরঞ্চ আল্লাহ পাক আমাকে যে অবস্থায় রেখেছে আলহামদুলিল্লাহ, আমার আর্থিক অবস্থা যা রয়েছে আলহামদুলিল্লাহ, আমার বাবা আমাকেও পছন্দ করে বা আমার ভাইকেও একটু বেশি পছন্দ করে, এটা একটা আমার বাবার ব্যাপার। আসলে মা বাবা হয়তো সবসময় সব কিছু বাহ্যিকভাবে দেখায় না যে না আমি তোমাকে বেশি পছন্দ করি। অনেক সময় পছন্দের বিষয়টা অন্তরে মধ্যেই থাকে, যেটা একটা আপনার জাহিরের মধ্যে দেখানো যায় না। তো বাবা মা সবসময় আমাদের চাইতে বেশি ভালো জানেন, এটাও মন মানসিকতা থাকা উচিত। তো আল্লাহ পাক আমাদেরকে একে অপরকে এর প্রতি যে ভাই ভাইয়ের প্রতি হিংসা এগুলো থেকে বাঁচার তৌফিক দান করুক। এমনকি সবসময় যে আল্লাহ পাকের হুকুম এবং প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দেখানো পথে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকের অনুষ্ঠানের মধ্যে আমরা যা কিছু শুনেছি তার উপর নিজেও আমল করব এবং অপরের কাছেও পৌঁছে দিয়ে নেকি হাসিল করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
या शहीद करबला करबला करबला, या शहीद करबला।